ও ও কবিরাজকে জিজ্ঞেস করতে তখন ওনারা বললো, বলে পাগলা পীরকে চিনি দেন, মানে হাজার হাজার বার চিনি দিয়েছি।
হুম হুম আচ্ছা।
এই মাস তিনেক আগেও চার হাজার টাকা খরচ করে অনেক কিছু হিন্দুদের মুক্তি পূজা অনেক কিছু দিয়ে পূজা করেছি, একে কলা কদলি যাহা লাগে অনেক করেছি।
হুম
তারপরে আমাদের কোরআনের আয়াত দিয়ে আমাদের হুজুরকে নিয়ে এসে আমরা মুরুখ দিয়া, মুরুকের রক্ত দিয়া অনেক বাড়িতেও করেছি পূজা পানি কাটাকাটি হাজার অনেকবার হাজার এই বয়সে অনেকবার করেছি, না ওনারা কিছুতেই যাচ্ছে না।
হুম তাও মারা যাচ্ছে না। সন্ধ্যার সময় এখন কিরকম লাগতেছে?
এখন ওইসব মনে হচ্ছে না।
ওরকম মনে হচ্ছে না? হাতের তালু পায়ের তালু জ্বালা পোড়া করতো লাগতেছে, আর এরকম জ্বালা পোড়া করতেছে?
এখন না।
আচ্ছা, শরীর অতিরিক্ত দুর্বল লাগতো, দুর্বলতার কি অবস্থা বলো?
এখন ওসব কিছু লাগতেছে না।
আচ্ছা, তাহলে ইনশাআল্লাহ পিছনে কেউ যেন তোমার থাকতো এবং কি পিছনে কেউ যেন তোমাকে ডাকতো পিছন থেকে, এরকম ভ্রান্ত ধারণা ছিল, এখন কি অবস্থা?
এখন কেউ ডাকছেও না, আমার সাথে কেউ থাকছেও না।
তোমার একশোর মধ্যে কত পার্সেন্ট সুস্থ মনে হচ্ছে?
সামনে নব্বই পার্সেন্ট।
মানে একশোর মধ্যে নব্বই পার্সেন্ট সুস্থ, তাহলে তুমি সুস্থ হয়ে গেছো।
بسم الله الرحمن الرحيم.
নাম হচ্ছে নাজমিন আক্তার, বয়স বারো বছর, পিতার নাম বেলাল আহমেদ, মাতা মোসাম্মদ রকেয়া বেগম, গ্রাম পূর্ব কাদমা, ডাকঘর ভেলাগুড়ি, থানা হাতীবান্ধা, জেলা লালমনিরহাট। রোগী সরাসরি ভিডিও কলে আছে, খুঁজে বের করেন।
পেয়েছি।
পাইছেন?
হ্যাঁ।
দেখেন তো মেয়েটার উপরে বর্তমান কোনো জাদু কিংবা জিন্নাতের কোনো সমস্যা আছে কিনা।
আর শরীরও বন্ধ দেখতে পাচ্ছি, বাড়িও বন্ধ দেখতে পাচ্ছি,
শরীর বন্ধ, বাড়ি বন্ধ, দূর থেকে কোনো জিন্নাত আক্রমণ করতেছে নাকি একটু খোঁজ নেন।
চারপাশে ক্লিয়ারে দেখতে পাই।
চতুর্দিকে ক্লিয়ার একদম?
হ্যাঁ।
আর কোনো সমস্যা আছে মেয়েটার?
না না।
কোনো জিন জাদুর সমস্যা আছে?
না।
নো টেনশন, চলে আসুন। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, তাহলে আলহামদুলিল্লাহ। নাজমিন,
জি।
এখন বলো, এখন তো আমাকে মিষ্টি খাওয়াইতে হয়। হ্যাঁ, শুনতে পাচ্ছ?
জি,
এখন তো আমাকে মিষ্টি খাওয়াইতে হবে।
অবশ্যই খাওয়াবো, খাওয়াবো অবশ্যই।
মিষ্টি খাওয়াবো না? তুমি সুস্থ হয়ে গেছো আলহামদুলিল্লাহ। আচ্ছা যাই হোক, আপনার রুগীকে তোমরা এই সমস্যা কতদিন থেকে ভুগতেছিলে বলো? আপনার রুগীটাকে কয়দিন কতদিন থেকে ভুগতেছিলেন বলেন?
আমার ভুগতে ছিল অনেক ছোটবেলা থেকে, ভুগতে ছিল ছোটবেলা থেকে। যেমন দেখা যাচ্ছে পড়ে গেলেই উনি অজ্ঞান হয়ে যেত।
আচ্ছা আচ্ছা
ছোটবেলায় তিনবার হয়েছিল, আর বড় বেলায় তিনবার হলো আর কি। তো যাই হোক, এখন তো বয়স মনে করেন এই যে বারোতে পড়লো, তাহলে সেই ক্ষেত্রে আমরা মনে করেন বলে এগারো বছর ধরে ভুগতেছিলাম আর কি, এরকম একটা ইয়েতে
আচ্ছা আচ্ছা। হুম, এগারো বছর ধরে এই সমস্যা। আচ্ছা আলহামদুলিল্লাহ। এগারো বছর, এগারো বছরের সমস্যা পনেরো দিনে সতেরো দিনের সফলতা আসলে আসলো।
ছিলাম।
জি আলহামদুলিল্লাহ, এখন তো ঠিক মতো খাচ্ছেও। কয়েকদিন যেমন খাওয়া নিয়ে খুব জ্বালাইছিল বা খাইতে দশ বারো দিন খেত, আবার পনেরো দিন খেত না।
আচ্ছা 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 আচ্ছা, তো আলহামদুলিল্লাহ এখন তো এখন তো খাওয়া দাওয়া দিয়ে কোনো সমস্যা হচ্ছে আর?
না না, খাওয়া দাওয়া তো কোনো সমস্যা হচ্ছে না, সবাই খাচ্ছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। অজ্ঞান হয়ে যাচ্ছে না তো আর?
না, এখন এই কয়দিনে আল্লাহর রহমত বললে কোনো কিছুই দেখা যায়নি আর কি।
আচ্ছা, রাত্রেবেলা মাথা ঘুরতো, ডান মাথা ঘুরতেছে আর?
না, এখন বলছে না, ঘুরছে না।
ডান ঘাড় টান ধরে থাকতো, আর এরকম হচ্ছে?
না না, ওগুলো হচ্ছে না।
বুকের বাম সাইডে কেউ যেন বসে আছে এরকম অনুভূতি হতো, এরকম লাগতেছে আর?
না, লাগছে না।
আচ্ছা ঠিক আছে। এবং নিঃশ্বাস খাটো হয়ে আসতো, নিঃশ্বাস খাটো হয়ে আসতো, শ্বাস প্রশ্বাস কষ্ট হইতো, এখন কি আর হচ্ছে?
না না, ও তো বলছে হচ্ছে না কিছু।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ভালো হওয়া এবং সুস্থ হওয়াটাই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা, সেটাই মানে হয় আমি।
জি জি জি, পাঁচ থেকে পাঁচ থেকে ছয় দিন পর সমস্যা দেখা দিত, এবং কি সন্ধ্যার সময় মনে হয়তো ওর শরীরের ভিতরে কেউ যেন মারছে, অতিরিক্ত ব্যথা, অতিরিক্ত যন্ত্রণা ছিল, কি অবস্থা?
না, আমার কি হচ্ছে না তুমি বলো।
হ্যাঁ বলো, তোমার ওই যে অতিরিক্ত ব্যথা ছিল সন্ধ্যার সময়, এখন কি রকম লাগতেছে?
এখন ওইসব মনে হচ্ছে না।
ওরকম মনে হচ্ছে না? হাতের তালু পায়ের তালু জ্বালা পোড়া করতো, লাগতেছে আর এরকম জ্বালা পোড়া করতেছে?
এখন না।
আচ্ছা, শরীর অতিরিক্ত দুর্বল লাগতো, দুর্বলতার কি অবস্থা বলো?
এখন ওসব কিছু লাগতেছে না।
আচ্ছা, তাহলে ইনশাআল্লাহ। পিছনে কেউ যেন তোমার থাকতো এবং কি পিছনে কেউ যেন তোমাকে ডাকতো পিছন থেকে, এরকম ভ্রান্ত ধারণা ছিল, এখন কি অবস্থা?
এখন কেউ ডাকছেও না, আমার সাথে কেউ থাকছেও না।
তোমার একশোর মধ্যে কত পার্সেন্ট সুস্থ মনে হচ্ছে?
সামনে নব্বই পার্সেন্ট।
মানে একশোর মধ্যে নব্বই পার্সেন্ট সুস্থ, তাহলে তুমি সুস্থ হয়ে গেছো। ওই দশ পার্সেন্টও ইনশাআল্লাহ আরো ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? দোয়া রইলো, ভালো থাকো, আরো দোয়া করি, আবারও পনেরো দিন পরে নক দিবা, ঠিক আছে?
আচ্ছা।
সম্ভব হলে চলে আসবা আবারও এক মাস পর, আর না হলে দু মাস পর অবশ্যই অবশ্যই আসবে। হ্যাঁ,
আচ্ছা।
আবার অলসতামি করে আসি না আসা নেই যে আমার রুগী সুস্থ হয়ে গেছে আমরা আর আসবো না, এরকম করেন না, নাহলে কিন্তু পরে আবার সমস্যা দেখা দিবে। হ্যাঁ,
জি জি জি
অবশ্যই অবশ্যই আসবেন। হ্যাঁ, ভালো থাকবেন।
জি। আবার কোনো দিন কি আর একটা চেক আপ আছে?
হ্যাঁ, পনেরো দিন পর পর চেক আপ দিবেন, দুই মাস পর্যন্ত এভাবে।
আচ্ছা,
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ।